Hi.
Are you a good person?
<laughs> Thank you. I'm from Bangladesh. <laughs>
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি তামিলনাড়ুর ভেলোরে। আমরা এখন দেখতে যাব ভেলোর ফোর্ট। আশা করি সবার ভালো লাগবে। শাইন ওয়েল রেসিডেন্সে আমি রুম নিয়েছি। আমার হোটেল থেকে পায়ে হেঁটে এক মিনিটের দূরত্ব হচ্ছে ভেলোর ফোর্ট। গতকাল রাত এসি বাস অনলাইন টিকিট করে বেঙ্গালুরু থেকে চলে আসি ভেলোরে। বিজনেস ক্লাস এসি বাস টিকিটের মূল্য ছিল নয়শো পঞ্চাশ রুপি। গতকাল ঘুরতে ঘুরতে বেশি টায়ার্ড হওয়ার কারণে রাতের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখিত।
এখন আমি আমার হোটেলের ঠিক পাশেই, মানে এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে ভেলোর ভেলোর ফোর্ট দেখা যায়। আপনাদেরকে আমি শো করতেছি ভেলোর ফোর্ট। এই যে সিগন্যাল দেখা যাচ্ছে, সিগন্যাল হচ্ছে এই সিগন্যালের ঠিক অপোজিটেই হচ্ছে vellore fort.
Vellore ফোর্টটি ভারতের তামিলনাড়ুর ভেলোরে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ। চিত্তাকর্ষক স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত দুর্গটি। দুর্গটি ষোলো শতকের বিজয়নগর সাম্রাজ্য দ্বারা নির্মিত হয়েছিল।
ফোর্টের ভিতরে ঢুকেই রাইট সাইডের দিকে আমি যাব। সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ওপেনিং এবং ক্লোজিং টাইম।
বিজয়নগর রাজাদের অধীনস্থ চিন্নাভূমি নায়ক এবং তিম্বারেড্ডি নায়কের শাসনামলে নির্মিত এই দুর্গটি। যেখানেই যাই না কেন কিছু না কিছু ভালো মানুষের সাথে পরিচয় হয়ে যায়।
Hi.
Are you a good person?
<laughs> Thank you. I'm from Bangladesh. I'm new YouTuber right now. Try to best. <laughs> Okay.
Yeah, yeah. Do that.
Okay, thank you.
দুর্গটি উল্লেখযোগ্য ইতিহাস ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কর্ণাটক যুদ্ধের সময় একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে ছিল এই ফোর্টটি। আঠারোশো ছয় সালে ভেলোরের বিদ্রোহের স্থান ছিল এই ফোর্টটি। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধের মধ্যে প্রথম দৃষ্টান্তগুলির মধ্যে একটি।
এইখানের লোকাল কিছু ছেলেরা পেয়েছি। You don't my language, you know, I am from Bangladesh.
Oh no. Oh. Instagram page.
পেয়েছি, ওরা একটু মজা করতেছে। হ্যাঁ, yeah, Instagram page, not page, Facebook I.
Instagram.
দুর্গটির নিরাপত্তা স্বার্থে তৎকালীন সময় ফোর্টের চারপাশের জলাশয়ে কুমিরের বাসস্থান ছিল। দুর্গের ভিতরে একটি সুন্দর মন্দির আছে, যে মন্দিরের নাম হচ্ছে জলকান্তেশ্বর মন্দির। ষোলো শতকের বিজয়নগর সাম্রাজ্যের সময় নির্মিত মন্দিরটি তাদের স্থাপত্য শৈল্পিক দক্ষতার মহিমার একটি সাক্ষ্য দেয়। ব্রিটিশদের শাসনামলে মন্দিরটি একটি সাময়িক গ্যারিসন হিসাবে ব্যবহার করা হয়েছিল এবং পূজা সাময়িকভাবে বন্ধ ছিল। মন্দিরটি বিশ শতকের শেষের দিকে পূজার জন্য পুনরুদ্ধার করা হয়েছিল।
ভিউয়ার্স, মন্দিরটা ঘুরে দেখলাম, অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভেলোর ফোর্টটি।
ভেলোর ফোর্টে টিপু মহল এবং হায়দার মহলের ঐতিহাসিকভাবে উল্লেখযোগ্য স্থাপনা, যা tipu sultan, তার পিতা হায়দার আলী উত্তরাধিকার এবং দুর্গের সাথে তাদের পরিবারের সম্পর্ক গভীরভাবে জড়িত। এই প্রাসাদগুলি মাইসুরের শাসকদের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব এবং টিপু সুলতানের পরাজয়ের পরের ঘটনাগুলিকে প্রতিফলিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভেলোর ফোর্টের অভ্যন্তরীণে আঠারোশো ছেচল্লিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা নির্মিত গির্জাটি প্রাথমিকভাবে উপনিবেশিক যুগে ভেলোরের ফোর্টে নিযুক্ত ব্রিটিশ অফিসার এবং সৈন্যদের সেবা করার জন্য নির্মিত হয়েছিল। এটি ভেলোরের ব্রিটিশ প্রভাব এবং ভারতের খ্রিস্টান প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্য তাদের প্রচেষ্টার একটি সাক্ষ্য হিসাবে দাঁড়িয়ে আছে। ফোর্টের ভিতরে একটি মসজিদ আছে। মসজিদটি বিজয়নগরের শাসকদের সময়ে নির্মিত হয়েছিল, যারা তাদের মুসলিম মিত্র এবং প্রজাদের সাথে সামঞ্জস্য বজায় রাখার জন্য ইসলামী ধর্মীয় কাঠামো নির্মাণের অনুমতি দিয়েছিল। দুঃখজনক কথা হচ্ছে, ভিডিও ফুটেজ নেওয়ার পারমিশন পাই নাই।
এটা হচ্ছে মিউজিয়াম রোড। মিউজিয়ামের ঠিক পিছনে একটা মস্ক আছে, যেটার পারমিশন নাই, সেটার জন্য কিছু করার নাই, পারমিশন নাই, তাই এন্ট্রি করতে পারবো না। এই যে দেখা যাচ্ছে দূরে। সো মস্কটা সতেরোশো সেঞ্চুরিতে সতেরো সেঞ্চুরিতে এটা তৈরি করা হয়েছিল। আর এখন চলেন মিউজিয়ামে যাই, মিউজিয়ামে কি আছে দেখি।
জাদুঘরে রাখা আছে পল্লব, চোল এবং বিজয়নগর রাজবংশের প্রাচীন হাতিয়ার ও মৃৎশিল্পীর একাংশ, ঐতিহাসিক যুদ্ধে ব্যবহৃত অন্যান্য সাময়িক সরঞ্জাম সহ দেবদেবীর মূর্তি, পেইন্টিং, হস্তশিল্প ইত্যাদি। মিউজিয়ামে প্রবেশ মূল্য পাঁচ রুপি, যদি ফরেনার হয়ে থাকেন তাহলে একশো রুপি এবং ক্যামেরার জন্য আপনি পরিশোধ করতে হবে বিশ রুপি থেকে একশো রুপি পর্যন্ত। মিউজিয়ামের ভিজিটিং শেষে বের হয়ে চলে আসলাম ভেলোর ফোর্ট পার্কে। এখানে কিছু সময় ব্যয় করে চলে যাব রুমে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগে দেখতে পাবেন।
এটাতে প্রচুর পানি, তারপরেও আমি চেষ্টা করব যাওয়ার জন্য। আমি কিন্তু চিন্তা করতেছি এখানে যদি সাপ টাপ থাকে। দিল্লি গেট রানীপেট সার্চ দেওয়ার পরে তখন এইটা এই এই লোকেশনটা দেখায়।